আসসালামু আলাইকুম, শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনী নয় দশমিক একের চার নাম্বার ও পাঁচ নাম্বারে থাকা যে দুটি সমস্যা রয়েছে এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এই অধ্যায়ের এক নাম্বার, দুই নাম্বার ও তিন নাম্বারে থাকা যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে সমাধান করে আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনী নয় দশমিক একের চার নাম্বার ও পাঁচ নাম্বারের এই সমস্যা দুটিকে সমাধান করতে পারো। প্রথমে আমরা দেখে নিই চার নম্বরের সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। এখানে তোমাদেরকে চার নম্বরে বলা হয়েছে এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণ হচ্ছে সমকোণ, আর এবি সমান তেরো সেন্টিমিটার, বিসি সমান বারো সেন্টিমিটার এবং এবিসি কোণ সমান হচ্ছে থিটা। তাহলে সাইন থিটা, কস থিটা ও ট্যান থিটার মান বের করো। তোমাদেরকে এখানে যেহেতু বলা হয়েছে এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণ হচ্ছে সমকোণ, তাই আমরা এই চার নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য একটি সমকোণী ত্রিভুজ এঁকে নিব। তাহলে চার নম্বর এই সমস্যাটির জন্য আমরা প্রথমে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিব। সমকোণী ত্রিভুজটিতে এই কোণটি হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এই নব্বই ডিগ্রি যে কোণটি, এই কোণটি হচ্ছে সমকোণ। আমরা এই কোণকে সি ধরে নিব, সি কোণ হচ্ছে সমকোণ। আর এই সমস্যাটিতে এখানে বলা হচ্ছে এবি সমান হচ্ছে তেরো সেন্টিমিটার, তাহলে দেওয়া আছে দিয়ে লিখব, দেওয়া আছে এবি সমান তেরো সেন্টিমিটার, এরপর বিসি সমান বারো সেন্টিমিটার। আর এখানে তোমাদেরকে বলা হয়েছে এবং এবিসি কোণ সমান হচ্ছে থিটা কোণ। এখানে এই সমকোণী ত্রিভুজটিতে আমরা এই কোণটিকে বি কোণ ধরে নিব, এই বি কোণটি হবে আমাদের থিটা কোণ, আর উপরের এই কোণটিকে আমরা এ কোণ ধরে নিব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই সমকোণী ত্রিভুজটি হচ্ছে এবিসি সমকোণী ত্রিভুজ, যার সি কোণ হচ্ছে সমকোণ। এখানে আমাদেরকে যেহেতু দেওয়া হয়েছে এবি সমান তেরো সেন্টিমিটার, তাহলে এই সমকোণী ত্রিভুজটিতে এবি সমান আমরা তেরো সেন্টিমিটার দিয়ে দিব। এরপর এখানে দেওয়া আছে বিসি সমান বারো সেন্টিমিটার, তাহলে এই সমকোণী ত্রিভুজটিতে বিসি সমান লিখব বারো সেন্টিমিটার। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই সমকোণী ত্রিভুজটিতে যদি বি কোণ সমান থিটা কোণ ধরি তাহলে এই সমকোণী ত্রিভুজটির অতিভুজ হচ্ছে তেরো, ভূমি হচ্ছে বারো, আর এখানে লম্বের মান নেই। আমরা যদি লম্বের মান বের করতে পারি তাহলে আমাদের তিনটি বাহুরই মান থাকবে। যদি আমরা এই সমকোণী ত্রিভুজের তিনটি বাহুর মান পাই তাহলে এখানে আমাদেরকে যে বলা হয়েছে সাইন থিটা, কস থিটা আর ট্যান থিটা মান বের করতে, আমরা খুব সহজেই এই sine theta, cos theta, tan থিটার অনুপাতগুলোকে বের করে ফেলতে পারবো।
এখানে যেহেতু এই সমকোণী ত্রিভুজটির লম্বের মান নেই, তাই আমরা লম্বের মান বের করার জন্য পিথাগোরাসের উপপাদ্যের সূত্রের সাহায্য নিব। পিথাগোরাসের উপপাদ্যের সূত্রের মাধ্যমে আমরা এই সমকোণী ত্রিভুজটির লম্বের মান বের করে ফেলতে পারবো। তাহলে আমরা এখানে লিখে দিব পিথাগোরাসের উপপাদ্যের সূত্রানুসারে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই সমকোণী ত্রিভুজটিতে অতিভুজ হচ্ছে এবি, তাহলে এই অতিভুজের জায়গায় লিখব এবি স্কোয়ার, লম্ব হচ্ছে এসি, তাহলে লম্ব এসি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে বিসি, তাহলে ভূমির জায়গায় লিখব বিসি স্কোয়ার। আমাদেরকে যেহেতু এসির মান বের করতে হবে, তাই আমরা এই এসি স্কোয়ার প্লাস বিসি স্কোয়ারকে এই পাশে পক্ষান্তর করে নিয়ে আসব। তাহলে A C square plus B C square, এই এবি স্কোয়ারকে পক্ষান্তর করে এই পাশে আনবো, তাহলে এবি স্কোয়ার। আমরা এসি স্কোয়ারকে রেখে দিব, তাহলে এসি স্কোয়ার এখানে রাখলে এই পাশে থাকে A B square plus B C স্কোয়ারকে যদি পক্ষান্তর করি তাহলে মাইনাস বিসি স্কোয়ার। এবির মান হচ্ছে তেরো, তাহলে এবির জায়গায় লিখব তেরো হোল স্কোয়ার মাইনাস বিসির মান হচ্ছে বারো, তাহলে বিসির জায়গায় লিখব বারো হোল স্কোয়ার। এখানে এসি স্কোয়ার সমান তেরোকে যদি আমরা স্কোয়ার করি তাহলে তেরো তেরো গুণ করলে ওয়ান সিক্স নাইন মাইনাস বারো স্কোয়ার মানে হচ্ছে বারো বারো গুণ করলে ওয়ান ডাবল ফোর। এখানে আমরা এই এসি স্কোয়ার লিখে একশো উনসত্তর থেকে যদি একশো চুয়াল্লিশকে মাইনাস করি তাহলে আমরা পাবো পঁচিশ। আমাদেরকে শুধুমাত্র এস এর মান বের করতে হবে। তাহলে এই এস এর মান বের করতে হলে আমরা এই স্কোয়ারটিকে বাদ দিব। এই স্কোয়ারকে বাদ দেওয়ার জন্য আমরা উভয় পাশে রুট করে দিব। এই স্কোয়ার রুটে কাটা থাকবে শুধুমাত্র এসি, আর এই পঁচিশকে রুট করলে পাঁচ। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এস এর মান পেয়ে গেলাম, এস এর মান হচ্ছে পাঁচ। তাহলে আমরা এখানে যেহেতু এস এর মান পেলাম ফাইভ, তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই সমকোণী ত্রিভুজটিতে লম্ব, ভূমি আর অতিভুজ এই তিনটি বাহুরই মান রয়েছে। এখন আমরা খুব সহজেই আমাদের প্রশ্নে দেওয়া এই sine theta, cos theta, tan থিটার মান বের করে ফেলতে পারবো। তাহলে আমরা প্রথমে বের করব সাইন থিটার মান, এরপরে কস থিটা, এরপরে ট্যান থিটা।
সাইন থিটার মান বের করব। সাইনের অনুপাত হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে এই সমকোণী ত্রিভুজটিতে লম্ব হচ্ছে পাঁচ আর অতিভুজ হচ্ছে তেরো। উপরে পাঁচ হবে, তেরো হবে নিচে। উপরে পাঁচ, নিচে তেরো। সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, লম্ব পাঁচ, অতিভুজ তেরো। এরপর আমরা বের করব কস থিটা মান। তাহলে আমরা এখানে লিখে দিব কস থিটা। কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি থাকবে উপরে আর অতিভুজ থাকবে নিচে। তাহলে এই সমকোণী ত্রিভুজটিতে ভূমি হচ্ছে বারো আর অতিভুজ হচ্ছে তেরো। বারো উপরে আর তেরো নিচে, বারো উপরে তেরো নিচে। কস থিটা সমান ভূমি বাই অতিভুজ। এরপর আমাদেরকে বের করতে বলা হয়েছে ট্যান থিটা মান। তাহলে আমরা এখানে ট্যান থিটা লিখে দিব। ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। এই সমকোণী ত্রিভুজটিতে লম্ব হচ্ছে পাঁচ আর ভূমি হচ্ছে বারো। লম্ব বাই ভূমি পাঁচ উপরে আর বারো নিচে। ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে sine theta, cos theta, tan theta মান বের করে ফেললাম। এখানে আমরা লিখে দিতে পারি সুতরাং নির্ণেয় মান প্রথমে আমরা পেয়েছি ফাইভ বাই থার্টিন, এরপরে আমরা পেয়েছি টুয়েলভ বাই থার্টিন, এরপরে পেয়েছি ফাইভ বাই টুয়েলভ। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে আমাদের এই চার নম্বরের সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এখন আমরা দেখে নিই কিভাবে আমরা পাঁচ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারি। পাঁচ নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে এ বি সি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ, টেনের সমান রুট ওভার থ্রি হলে root over three sine A cos A সমান থ্রি বাই ফোর এর সত্যতা যাচাই করো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে এ বি সি সমকোণী ত্রিভুজের বি কোণ সমকোণ, তাই আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিব পাঁচ নম্বরের জন্য। তাহলে পাঁচ নাম্বার এই সমকোণী ত্রিভুজটিতে এই কোণটি হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এই কোণটি হচ্ছে সমকোণ, এই সমকোণ হবে আমাদের বি। এখানে বলা হয়েছে এ বি সি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ। এরপরে এখানে বলা হচ্ছে টেনের সমান রুট ওভার থ্রি, তাই আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিব, দেওয়া আছে টেনের সমান রুট ওভার থ্রি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে দেওয়া আছে দিয়ে লিখে নিয়েছি তোমাদের এই প্রশ্নে দেওয়া টেনের সমান রুট ওভার থ্রি। যেহেতু এখানে টেনের সমান রুট ওভার থ্রি, তোমরা দেখতে পাচ্ছ এই টেনের সাথে এ আছে, তার মানে হচ্ছে এই সমকোণী ত্রিভুজটিতে আমাদেরকে এক কোণ ধরে টেনের সমান রুট ওভার থ্রি হিসেব করতে হবে। তাহলে আমরা এই কোণটিকে এক কোণ ধরে নিব।
আর বাকি যে কোণটি থাকবে তাহলে এই কোণটি হবে সি কোণ। আমরা জানি ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব থাকবে উপরে আর ভূমি থাকবে নিচে। আমরা যদি এই রুট ওভার থ্রি নিচে ওয়ান চিন্তা করি তাহলে এখানে টেনের সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে রুট ওভার থ্রি আর এই নিচের ওয়ান হচ্ছে ভূমি। যেহেতু ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, এখানে আমরা বলতে পারি টেনের সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে রুট ওভার থ্রি আর ভূমি হচ্ছে ওয়ান। এই সমকোণী ত্রিভুজটিতে আমরা যদি এই কোণটিকে এক কোণ ধরি আর এই কোণ ধরে আমরা সমস্যাটিকে সমাধান করতে চাই, তাহলে এই কোণের বিপরীত বাহুটি হচ্ছে বিসি বাহু, এই বিসি বাহু হচ্ছে লম্ব। এখানে আমাদের লম্ব হচ্ছে রুট ওভার থ্রি, আমরা এখানে বসিয়ে দিতে পারি আমাদের বিসির মান হচ্ছে রুট ওভার থ্রি। এরপর ভূমি হচ্ছে ওয়ান। আমাদের এই সমকোণী ত্রিভুজটিতে এই নিচের যে বাহুটি, এই বাহুটি হচ্ছে ভূমি, তাহলে এই বাহুটিতে আমরা বসিয়ে দিব আমাদের ভূমির মান ওয়ান। এখানে এই সমকোণী ত্রিভুজটিতে এসির মান নেই, অতিভুজের মান নেই। আমাদের অতিভুজের মান বের করে এরপর আমাদেরকে এখানে যে বলা হয়েছে রুট ওভার থ্রি সাইনে কসের সমান থ্রি বাই ফোরের সত্যতা যাচাই করতে, আমরা সমকোণী ত্রিভুজটিতে অতিভুজের মান বের করে এই root over three sine A কসের সমান থ্রি বাই ফোরের সত্যতা যাচাই করতে পারবো। তাই আমরা এই সমকোণী ত্রিভুজটির জন্য অতিভুজের মান বের করে নিব। এই সমকোণী ত্রিভুজটির অতিভুজের মান বের করতে হলে আমাদেরকে পিথাগোরাসের উপপাদ্যের সূত্রের সাহায্য নিতে হবে। তাই আমরা এখানে লিখে দিব পিথাগোরাসের উপপাদ্যের সূত্রানুসারে এই সমকোণী ত্রিভুজটি থেকে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমরা বের করব সমকোণী ত্রিভুজটির জন্য এসির মান। বিসির মান হচ্ছে রুট ওভার থ্রি, তাহলে বিসির জায়গায় বসিয়ে দিব রুট ওভার থ্রি, বিসির উপর স্কোয়ার আছে তাহলে whole square plus AB, AB বাহুর মান হচ্ছে ওয়ান, তাহলে এবির জায়গায় লিখব ওয়ান, এবির উপর স্কোয়ার আছে স্কোয়ার, এই স্কোয়ার রুটে কাটা থাকবে শুধুমাত্র থ্রি প্লাস ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান এস স্কোয়ার, এই তিনের সাথে যদি আমরা এককে যোগ করি তাহলে হবে ফোর। আমরা অতিভুজ এসি বের করব, এসির উপরের স্কোয়ারটিকে বাদ দিতে গেলে আমাদেরকে উভয় পাশে রুট করতে হবে, তাহলে এই স্কোয়ার রুটে কাটা থাকবে শুধুমাত্র এসি এই ফোরকে যদি আমরা রুট করি তাহলে এখানে পাবো আমরা টু। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এসি সমান পেলাম টু। তাহলে এই সমকোণী ত্রিভুজটিতে অতিভুজের মান হচ্ছে টু। এখানে আমরা এই সমকোণী ত্রিভুজটির লম্ব, ভূমি, অতিভুজ তিনটি বাহুরই মান পেলাম। এখন আমরা আমাদেরকে যে বের করতে বলা হয়েছে root over three sine A cos A সমান থ্রি বাই ফোর, আমরা এই মানটির সত্যতা যাচাই করব। তাহলে সমান চিহ্নের এই পাশে root over three sine A cos A দেওয়া আছে, আমরা সমান চিহ্নের এই পাশের অংশটিকে এখানে আমরা লিখে নিব। আমাদেরকে দেওয়া হয়েছে root over three sine A cos A. এখানে আমরা এই রুট ওভার থ্রি লিখব, সাইনে আছে, সাইন সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে আমরা এই সাইনের জায়গায় লিখব এই সমকোণী ত্রিভুজটি থেকে লম্ব হচ্ছে রুট ওভার থ্রি আর অতিভুজ হচ্ছে টু, তাহলে রুট ওভার থ্রি হবে উপরে আর টু হবে নিচে। সাইনের সমান রুট ওভার থ্রি হচ্ছে উপরে আর টু হচ্ছে নিচে। এরপর এখানে কস আছে, কস সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। আমাদের এই সমকোণী ত্রিভুজটিতে ভূমি হচ্ছে ওয়ান আর অতিভুজ হচ্ছে টু, ওয়ান দিব আমরা উপরে আর টু দিব নিচে। কসের সমান ওয়ান উপরে আর টু নিচে, ভূমি বাই অতিভুজ। নিচে এখানে টু আর টু আছে, আমরা এই দুটি টুকে যদি গুণ করি নিচে পাবো ফোর, আর এই রুট ওভার থ্রি আর উপরে রুট ওভার থ্রি গুণ করলে আমরা এখানে পাবো root over three whole square. এই স্কোয়ার রুটে কাটা থাকবে শুধুমাত্র থ্রি বাই ফোর। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে প্রশ্নে বলা হয়েছে থ্রি বাই ফোর বের করার জন্য, থ্রি বাই ফোর বের করে সত্যতা যাচাই করার জন্য। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই রুট ওভার থ্রি সাইনে কসের সমান থ্রি বাই ফোর, এই বিষয়টা সঠিক, তাই আমরা বলতে পারি সত্যতা যাচাই করা হলো। আমরা এখানে লিখে দিব এই মানটি হচ্ছে সত্য। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে পাঁচ নম্বরের সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী ছয় নম্বরে যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর তোমাদের কোনো কিছু জিজ্ঞাসা করা থাকলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিতে পারো। পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।